বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি এই সকাল সকাল চলে আসলাম মাঠে, কারণ গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, বাড়ি থেকে বাইরে হচ্ছে হতে পারছিলাম না, সেই জন্য দেখতে আসলাম মাঠের ধানের জমির কি করুণ অবস্থা হয়েছে। তো বাড়িতে আর থাকতে পারলাম না, সেই জন্য চলে আসলাম মাঠে জমি দেখতে। তো জমিতে মনে হচ্ছে গোটা জমিতে জল বেঁধে গেছে, এই তো মনে হচ্ছে এবছরও হয় হারভেস্টার নয় তো লেবার দিয়ে কাটতে হবে, দেখে যা মনে হচ্ছে। তো আমার পরিচয়টা আমি আপনাদের কাছে দিচ্ছি। আমার নাম শাহিদ বিশ্বাস, পুকুরিয়া, চাপড়া, নদিয়া। তো তো জমিতে প্রচুর জল বেঁধে গেছে, এই তো জমি সব জল হয়ে গেছে, ধানের জমিতেও জল বেঁধে রয়েছে, এই তো গোটা জমিটাতেই জল বেঁধে গেছে। তো এবছরও হয়তো চাষে লস যেতে পারে। তো কি করা যাবে, একবার লাভ একবার লস তো হবে, সে ব্যবসা বলো কিংবা অন্য কিছু। তো আল্লাহ যেটা চান সেটাই হবে, কিন্তু মানুষের এখানে কোনো হাত নেই, তিনি সব কিছু রক্ষাকর্তা। তো আমাকে দেখায়, এই তো আমি তো এসেছিলাম সকাল সকাল। তো মনটা কেমন জানি হয়ে গেল, অবস্থা পড়ে গেছে নিচে, মোবাইলটা হাত ফসকে পড়ে গিয়েছিল, কিন্তু একটু জলে পড়েছিল, তত অসুবিধা হয়নি, তবুও ক্যামেরাটা অন হয়ে আছে। কি অবস্থা দেখেন।
তো আপনারা আমার মতো যারা যারা চাষির ঘরের ছেলে বা যারা যে সকল সন্তানরা রয়েছেন, কখনো চাষের কাজকে বোঝা মনে করবেন না, কারণ যথেষ্ট বাবা মা আপনাকে আমাকে তিনাদের যথেষ্ট যতটুকু পেরেছে যতটুকু পরিশ্রম দিয়ে অপ্রাণ চেষ্টা করে আমাদেরকে বড় করার চেষ্টা করেছে। তো এতই পরিমাণে জল হয়েছে তো মুখে বলা যাচ্ছে না, যে পুরো গোটা জমিটাতেই আমি হেঁটে যাচ্ছি, দেখুন জল বেঁধে গেছে, এত পরিমাণে দুদিন জল হয়েছে। তো আর কিছু উপায় নেই, এই ধান মনে হচ্ছে সব হারভেস্টারে কাটতে হবে, নয়তো লেবার দিয়ে এবছরে লাভ সীমিত হবে। তো কিছু করার নেই, আল্লাহ যেটা চান সেটাই হবে, তিনি তো উত্তম পরিকল্পনাকারী। তো বাড়ি থেকে মনে করলাম একটু ভালোভাবে ভিডিও করব, তো এসে দেখছি মাঠের এই অবস্থা, সেই জন্য মনটা কেমন জানি ভেঙে গেল। যথেষ্ট ছোট থেকে ফসলটা এসে সন্তানের মতো করে মানুষ করতে হচ্ছে, সে ফসল আজ ডুবে গেছে জলে। তো কি করা যাবে, উপরওয়ালা যা যেটা চান সেটাই হবে, আমাদের কিছু করার নেই এতে। তো আজকের ভিডিওটি একটু হয়তো লম্বাই হবে, কারণ আমাদের গোটা জমিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। এদিকেও রয়েছে, এখানেও জল বেঁধে গেছে, এ বাঁধ রয়েছে, তাও বাঁধে তো জল উঠে পড়েছে, এত পরিমাণে জল হয়েছে। তো ভিডিওটি এ পর্যন্ত। দেখেন কতটা পরিমাণে জমি, ওই গাছের গোড়া থেকে এ পর্যন্ত জমি সব জল বেঁধে গেছে।